কালু দাদা, মুন্নি কাল একটি ডিম দিয়েছে। আমার তো ভীষণ আনন্দ হচ্ছে। অনেক দিন পর আমাদের ঘরে একটি ছোট্ট সন্তান আসবে। আরে কি বলছিস? কাল তো গড়িও একটি ডিম দিয়েছে, এবার আমার ঘরেও একটি ছোট্ট পুত্র সন্তান হবে। কেন কালু দাদা, মেয়ে সন্তান হলে কি হয়েছে? আরে ছেলেরা বংশের প্রদীপ, আর মেয়ে হলে তাকে খাওয়াতে হবে, বড় করতে হবে এবং তারপর বিয়ে করে পরের ঘরে চলে যাবে। ছেলেরা তো সারা জীবন বাবা মায়ের সাথে থাকবে, বাবা মাকে দেখবে। কেন কালু দাদা, মেয়েরা দেখবে না? আজকালকার দিনে মেয়েরা কোন দিক থেকে পিছিয়ে আছে? সন্তান সবই সমান, সে ছেলে হোক বা মেয়ে, বাবা মায়ের কাছে সবাই প্রিয়। আরে জ্ঞান দিস না আমাকে, আমি সব জানি। দেখবি আমাদের ডিম ফুটে আমার একটি ছোট্ট পুত্র সন্তানই আসবে।
একথা বলে যে যার বাড়ি ফিরে গেল।
জানো মুন্নি, আজ কালু দাদা কী সব কথা বলছিল।
কেন, কি বলছিল কালু দাদা?
তুমি ডিম দিয়েছ সেই খবরটা কালু দাদাকে জানাতে কালু দাদাও বলল যে গৌরী দিদি নাকি কালকেই একটা ডিম দিয়েছে।
এ তো ভালো খবর, আমাদের দুজনের ঘরেই একসাথে ডিম ফুটে ছোট ছোট ছানা হবে। তাহলে এতে সমস্যা কোথায়?
কালু দাদা বলছিল কালু দাদার ঘরে নাকি পুত্র সন্তানই হবে, মেয়ে সন্তান তার পছন্দ না। মেয়েরা পরের বাড়ি চলে যাবে, বাবা মাকে দেখবে না, আর ছেলেরা বাবা মাকে সারা জীবন দেখবে। ছেলেরা নাকি বংশের প্রদীপ।
তা তুমি কিছু বললে না?
হ্যাঁ বলেছি তো, আমি বলেছি ছেলে হোক বা মেয়ে দুজনই সমান, দুজনেই ভীষণ আদরের। এর থেকে বেশি আর কি বলবো বলো? কালু দাদা তো আর কিছু শুনতেই চাইল না, আমার ওপর রাগ করে চলে গেল।
তুমি মন খারাপ করো না, আমাদের যেই সন্তানই হোক না কেন আমরা ওকে সুন্দরভাবে বড় করব। এদিকে
জানো গৌরী, আজ মুন্নুকে কয়েকটা কথা শুনিয়ে দিয়েছি।
কেন, মুন্নু আবার কি করেছে?
কাল তুমি ডিম দিয়েছো, আবার মুন্নিও ডিম দিয়েছে। আমি বলেছি আমাদের ডিম ফুটে একটি পুত্র সন্তান হবে। এ কথা শুনে মুন্নু আমাকে কত জ্ঞান দিয়ে দিল যে মেয়ে আর ছেলে নাকি এক। ওর মাথায় বুদ্ধি আছে নাকি, তাই ও এসব কথা বলছে। ছেলেরা বংশের প্রদীপ, বংশের উত্তরাধিকার। ছেলেকে ভালো মতো মানুষ করলে, বড় করলে বড় হয়ে ছেলেরাই দেখবে। আর মেয়েকে পড়িয়ে কী লাভ, সেই তো শ্বশুরবাড়ি চলে যাবে। আমাদের কি বৃদ্ধ বয়সে দেখবে নাকি? ছেলে তাও রোজগার করে দুটো খেতে দেবে।
আরে কালু, আমাদের যে ছেলে হোক সেটা ওরা চায় না। এর কিছুদিন পর মুন্নু আর মুন্নির ঘরে ফুটফুটে এক কন্যা সন্তানের জন্ম হয়। আর ওদিকে কালু ও গৌরীর ঘরে ফুটফুটে এক পুত্র সন্তানের জন্ম হয়। কিছুক্ষণ পর কালু মুন্নুর ঘরে আসে।
আরে মুন্নু, কি হয়েছে তোদের?
কালু দাদা, আমাদের মিষ্টি একটা মেয়ে হয়েছে।
মেয়ে? হা হা হা, তোরা মেয়ে চেয়েছিলি, তাই তোদের ভগবান মেয়েই দিয়েছে। আর আমি বলেছিলাম না ভগবান আমাকে ছেলে দেবে, তাই আমার ঘরে ছেলেই হয়েছে। যাস, মিষ্টি খেয়ে আসিস। আজ জঙ্গলের সবাইকে আমি পেট ভরে মিষ্টি খাওয়াচ্ছি।
একথা বলে কালু কাক সেখান থেকে চলে গেল। এরপর দিন যত যায় মুন্নির মেয়ে ও কালুর ছেলে ক্রমশ বড় হতে থাকে। দুজনের বাবা মাই দুজনকে ভালো জায়গায় পড়াশোনা করায়। মুন্নির মেয়ে চিঙ্কি পড়াশোনা করে ভালো চাকরি পায় এবং কালু ও গৌরীর ছেলে গুল্লুও ভালো চাকরি পায়। একদিন মুন্নু খাবার নিয়ে ঘরে ফিরছিল, তখন কালু কাকের সাথে মুন্নুর দেখা।
কী রে মুন্নু, মেয়েকে কতদিন আর এভাবে রাখবি? এবার মেয়েকে বিয়ে দিয়ে দে। বিয়ে দিলে বল একটা ভালো ছেলে দেখে দিই।
হ্যাঁ কালু দাদা, মেয়েকে তো বিয়ে দিতেই হবে। মেয়ে এখন চাকরি পেয়েছে, নিজের পায়ে দাঁড়িয়েছে, এখন আর আমার চিন্তা নেই, এখন আমি নিশ্চিন্ত। এই বলে মুন্নু সেখান থেকে চলে গেল। মুন্নুর মনে মনে সত্যি খুব কষ্ট হচ্ছিল, কারণ মেয়েকে এবার বিয়ে দিয়ে দিতে হবে, মেয়ে এবার তাদের থেকে দূরে চলে যাবে। এই ভাবতে ভাবতে মুন্নু যখন বাসায় পৌঁছলো, দেখলো মিনু মাসি মুন্নির সাথে কি নিয়ে যেন কথা বলছে। আমার দিদির ছেলে শহরের জঙ্গলে থাকে, ভালো চাকরি করে, তার সাথে তোর মেয়ের চিঙ্কির বিয়ে দিবি?
মিনু মাসির এই প্রস্তাবে মুন্নি ও মন্নু দুজনেই রাজি হয়ে গেল। এরপর যথারীতি চিঙ্কির বিয়ের সময় আসে। যেহেতু মেয়ে, তাই বিয়ে দিয়ে পরের ঘরে পাঠানোই নিয়ম। নিয়ম মতো সেটাই হলো।
দেখলে মুন্নু ভাই, আমার কথা ঠিক নাকি? মেয়ে তো বড় করলে, পড়াশোনা করালে, চাকরিও পেল, কিন্তু শেষমেশ পরের বাড়ি গেল। এখন এই বৃদ্ধ বয়সে কে দেখবে তোমাদের?
এর কিছুদিন পর কালু কাকের ছেলে গুল্লুও বিয়ে করলো। বিয়ের কিছুদিন পর বউ নিয়ে অনেক দূরে শহরের জঙ্গলে চলে যায়। তারপর বেশ কিছুদিন কেটে যায়। কালু কাকের ছেলে বাসায়ও আসে না, আবার বাবা মায়ের তেমন খোঁজও নেয় না। তাদেরও অনেক বয়স হয়েছে, তারাও এখন বৃদ্ধ হয়েছে। কিন্তু এখন এই শেষ বয়সে কে দেখবে তাদের? তাদের দেখার কেউ নেই। এরপর একদিন কালু কাক তার বাসার বাইরে মন খারাপ করে বসেছিল। ঠিক সেখান থেকে তখন মুন্নি ও মুন্নু ব্যাগপত্র গুটিয়ে সেখান থেকে যাচ্ছিল। কালু কাক দেখে তাদের বলল,
কী রে মুন্নু, এই লোটা কম্বল গুটিয়ে কোথায় চললি?
আরে কালু দাদা, মেয়ের কাছে। আমার মেয়ে ওর বাসার পাশে আমাদের জন্য একটি নতুন বাসা তৈরি করেছে, যাতে মেয়ে তার স্বামী শ্বশুরকেও দেখতে পারে, আবার আমাদেরকেও দেখতে পারে। এই বৃদ্ধ বয়সে কে আমাদের দেখবে সেই নিয়ে মেয়ে ভীষণ চিন্তা করে। সবসময় তো তার পক্ষে আসা সম্ভব নয়, তাই আমাদের এখান থেকে নিয়ে গিয়ে তার কাছে রাখবে।
আমাদেরই বা এই মেয়ে ছাড়া কে আছে বলো? তাই মেয়ে যেখানে নিয়ে রাখবে সেখানেই থাকি। সারাদিন পর তো মেয়েকে একবার হলেও চোখের দেখা দেখতে পাবো।
তুই ঠিকই বলেছিস মুন্নু, আমি ভুল। ছেলে মেয়ে দুজনকে সমানভাবে ভালোবাসা উচিত। আজ যদি আমার একটা মেয়ে থাকতো, আমারও দেখার কেউ থাকতো।
কালু দাদা, ছেলে বা মেয়ে যাই হোক না কেন, দুজনকেই সমানভাবে ভালোবাসা উচিত এবং সঠিক শিক্ষা দিলে কেউই বৃদ্ধ বয়সে বাবা মাকে ফেলে যাবে না। দুজনেই বৃদ্ধ বয়সে বাবা মাকে দেখবে।